রিয়া মনিকে আমি আর কোনদিন বউ দাবি করি, কোনোদিন আপনি রিয়া মনিকে সামনে আসি, আপনারা মিডিয়া যারা আছেন তারা আমার কোনোদিন জুতো পিটা করবেন।
তুমি রিয়াজকে ভিতরে ঢুকে ভাইবো না যে তুমি একদম নিঃস্বাধীন হয়ে গেছো, যা খুশি তাই করতে পারবা। এগুলো করো, এইগুলো কইরো না। আর ইতি, তুই বোন, তুই কোনোদিন সুখী হবি না, তুই কোনোদিন সুখী হবি না। তোর দুই দুইটা সংসার গেছে, রিয়াজের সাথে তুই সংসার করতে পারস না, তুই কোনোদিন সংসারই করতে পারবি না, কারণ তোর মতো মেয়ে কোনোদিন সংসারই করতে পারবে না, কোনোদিন সংসার করতে পারবে না। ঠিক আছে, ভালো হয়ে যা, ভালো হয়ে যা, তোরে বললাম। স্বামী অনেক আগেই হারায় ফেলছিস।
একটা মেয়ে যখন রাত্রের বেলা শুতে যায়, মেয়ে মানুষের শারীরিক সম্পর্ক করবে গেলে আমার বউ বলে আমাকে তোমার উপর এখন আর ফিল নাই, আমার উপর বলে তার এখন ফিল নাই। তার ফিল যখন তাকে মনে করেন কক্সবাজার কট খাইলো, সেখান থেকে আসার পর থেকে তারপরে গেল, তারপর থেকে তারা ফিল আসে না আমার উপর।
ঘোষণাটা এই জন্যই দিতে পারি, কারণ বিগত দিনে তো এই লোকটার সাথেই আমাকে কট দেওয়া হয়, তাই না? আমি বাসায় থাকলেও আমার ফ্যামিলি বাসার মধ্যে কট বলা হয়। আমি যদি ফুচকা খেতে যাই সেখানেও কট দিবে সে, আমি যদি ঝালমুড়ি খেতে যাই সেখানেও সে কট দিবে। এখন কট তো একটা একটা লোককে নিয়েই কিন্তু সে বলছে, আমাকে কিন্তু বিভিন্ন পাঁচটা লোকের সাথে সে কট দিচ্ছে না। একটা কথা কি দেখবেন, ব্যাংকারের ব্যাংকারের সাথে বিয়ে হয়, একজন অ্যাডভোকেটের অ্যাডভোকেটের সাথে বিয়ে হয়, যে কোনো প্রফেশনে যারা থাকে তাদের সাথে রিলেশন হয়ে যায়।
এবার হিরো আলম কি করবে আমি দেখতে চাই, আসলে দেখতে চাই। ওর আসলে এক ভাতারে সুখ সহ্য হয় না, বারোটা ভাতার লাগবে। হিরো আলম দেখতে যেমনই হোক, হ্যাঁ, আর হিরো আলম যখনই সুযোগ পায় ওর বউয়ের রিয়ার সমস্ত অপরাধ মাফ করে ওকে কাছে নিয়ে আসে, কারণ হিরো আলম রিয়া মনিকে অনেক ভালোবাসে। কিন্তু রিয়া মনি বারবারই হিরো আলমের সঙ্গে করতেছে। এখন এই প্রতারণা হিরো আলম মাফ করবে কি করবে না জানি না। আমিও আপনাদের মতো নিউজে দেখলাম পুলিশের কাছে ম্যাক্স অভির নাম্বার পেয়েছে এবং রিয়া মনি কথা বলছে, দুইজনের কথা শোনা গিয়েছে। বাট আমিও এটা হতভম্ব যে কারণ ও বলছে আমি মিডিয়াতে আর কাজ করব না, হিরো আলমের সঙ্গে থাকবো, হিরো আলমের হয়ে কাজ করব, এরকম যে মানে বলছে। এখন রিয়া মনি এখন গিয়ে যে কেন এমন করছে অভিনয় আমি জানি না। মানে রিয়া মনিকে যে এত ভালোবাসার এত সুযোগ দেওয়ার পরেও ওর আসলে এক ভাতারে সুখ সহ্য হয় না, বারোটা ভাতার লাগবে, সেহেতু ওরা ছাইড়া দেন, আর সুযোগ দিয়েন না।